অনেক ক্ষেত্রে রূপগঞ্জে যেটা কিছু বড় অপরিচিত ঘটনা যে ঘটে নাই, সেটা আমি দায়িত্ব
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ টুটুল স্থানীয় গণমাধ্যম কর্মীদের সঙ্গে এক মত বিনিময় সভা করেছেন।
আমাকে সুযোগ দেয় মাদক নির্মূল, আমি প্রথম কাজই হবে আমার মাদক নির্মূল এবং বেকার সমস্যা সমাধানের।
টুটুলের বক্তব্যের সারাংশে যা উঠে আসে তা হল, মনোনয়ন পেলে এবং নির্বাচিত হলে রূপগঞ্জকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি ও নৈরাজ্যমুক্ত এলাকা হিসেবে গড়ে তোলার অঙ্গীকার, শিল্পায়নে সুদূর প্রসারী নীতি গ্রহণ, তরুণদের জন্য দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ, ক্ষুদ্র ও মাঝারি শিল্পের প্রসার, কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে জব ফেয়ারের আয়োজন, শিক্ষা ও জনস্বাস্থ্য সেবার আধুনিকায়ন, নিরাপদ পানীয় জল ও স্যানিটেশন ব্যবস্থা, উন্নত যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ ও গ্যাসের নিরবিচ্ছিন্ন সরবরাহ, গণসচেতনতা ও পুনর্বাসন কার্যক্রম চালুর ঘোষণা এবং সর্বোপরি রূপগঞ্জকে একটি আলোকিত, আদর্শ ও সমৃদ্ধ নগরী হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি।
আমি প্রথমত আপনি যে তিনটা এই বলছি সিদ্ধান্ত আছে, স্যানিটেশন, স্যানিটেশন সিদ্ধান্ত বেগম জিয়া দুই হাজার এক সালে যখন ছিল সরকারের দায়িত্বে, তখন উনি সারা বাংলাদেশে স্যানিটেশন সবার জন্য, তখন আমি দাউদপুর ইউনিয়নকে হান্ড্রেড পার্সেন্ট করেছিলাম
উপস্থিত ছিলেন আরও যারা, তারা হলেন যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ দীপু, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মাসুদুর রহমান, রূপগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ বাবুল এবং সে সাথে আরও অনেক স্থানীয় নেতৃবৃন্দ ও সাংবাদিকবৃন্দ।
সবার জন্য, তখন আমি দাউদপুর ইউনিয়নকে হান্ড্রেড পার্সেন্ট করেছিলাম। আচ্ছা, তো এরকম যদি সংসদ সদস্য হওয়ার সুযোগ থাকে।
সুপ্রিয় দর্শক, আপনার এলাকায় উন্নয়নে আপনি কি ভাবছেন? এই প্রতিবেদনটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। প্রতিদিন নিয়মিত আপডেট পেতে চ্যানেল আর এর সঙ্গে থাকুন। দেখছিলেন রূপগঞ্জ নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ নওয়াব ভূঁইয়ার রিপোর্ট।